আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের সামনে নতুন আবার ভিডিও নিয়ে আসলাম। এগুলো হচ্ছে বর্তমানে যে জুতাগুলো তৈরি করতেছি এগুলো দেখানোর জন্য। তো বর্তমানে যে জুতাগুলো তৈরি করতেছি সেগুলো হচ্ছে দেখুন সুন্দর আংটা জুতা। এই মালগুলো অর্ডার আছে, আংটা জুতা, এগুলো এখনো কমপ্লিট হয় নাই, এগুলো কমপ্লিট করতেছি। এবং আপনার স্লাইড মাল, এই যে স্লাইড মাল, এই যে স্লাইড মাল, এগুলো স্টার হবে, ডিজাইন হবে আরো, আনকমপ্লিট এখনো। এই যে একটি কালার, কালো একটা, কপি একটা, দুইটা কালার এবং আংটা মাল। এটা স্টার স্লাইড মালটা এরকম হবে স্টার দিয়ে। এবং আপনার আংটা মালটা তো দেখলেনি, আংটা মালটা কিরকমের, এই যে আংটা মাল। তো এই ধরনের মাল যারা পাইকারি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। পাইকারি আপনার পার কালার পার কালার পাঁচ ডজন করে যারা পাইকারি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। দেখুন আংটা মাল কত সুন্দর আংটা মাল, হ্যাঁ, এটা কিন্তু খুব রানিং মাল এবং খুব চয়েসফুল একটা মাল। এবং এই স্লাইড মাল এগুলো কিন্তু রানিং মাল, ঠিক আছে। স্লাইড মাল যাদের যাদের এই মালগুলো লাগবে, যারা যাদের কারখানা আছে, যারা কারখানা আছে ছোট কারখানা, যারা আপনারা আর্টিফিশিয়াল মালগুলো তৈরি করতে পারেন না, এবং যারা পাইকার আছেন কারখানা থেকে মাল নিয়ে আপনারা খুচরো দোকানে পাইকারি দেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা এই মালগুলো অর্ডার করবেন, আপনাদের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে মালগুলো আমরা পৌঁছে দেব। এবং মালগুলো আপনারা পেস্টিং গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। যদি পেস্টিং ছুটে যায় সেক্ষেত্রে আপনি রিপ্লেস আর একজোড়া দিতে পারবেন, এরকম গ্যারান্টি দিয়ে মালগুলো বিক্রি করতে পারবেন। যারা এই মালগুলো তৈরি করতে চান, যে আমার কারখানা আছে আমি তৈরি করব, তো যারা তৈরি করবেন আপনার জন্য তাহলে অটো মেশিন লাগবে। আর যাদের অটো মেশিন আছে তৈরি করতে পারেন না, তাহলে আপনাদের কাজটা শিখতে হবে, এগুলো কিভাবে তৈরি করে, কস্টিং কত, বিক্রি কত, এগুলা সরাসরি এসে এখানে সময় দিয়ে শিখতে হবে। এবং যারা কারখানা আছে তারা আপনারা ছয় জোড়া এক ডজন করে মাল নিয়ে আপনারা মার্কেটে দেখাইতে পারেন, স্যাম্পল দেখান। আপনার মার্কেট যখন ভালো হবে তখন আপনারা এগুলো নিজেরাই তৈরি করতে পারবেন কাজ শিখে। তো সব সকল সুযোগ সুবিধাই আছে। আরো অনেক আর্টিফিশিয়াল মাল আছে, আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন। তো এক এক সময় এক একটা মাল তৈরি করি, আপনার আপডেট থাকে সবসময়, মালের আপডেট থাকে, বিভিন্ন রকম মাল মডিফাই করি, সবসময় একই ধরনের একই রকম একই সিস্টেমে মাল রাখি না। দেখা যাচ্ছে যে কাস্টমার যেভাবে চায় মাল সেভাবেই তৈরি করা হয়, ঠিক আছে, কাস্টমারের উপর ডিপেন্ড করে মাল তৈরি করা হয়। তো যারা এই ধরনের মাল নিয়ে পাইকারি নিয়ে আপনারা বিক্রি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাদেরকে আমি একটু ভালো মতো দেখাই দিই মালগুলো।
এই যে দেখুন, সব artifishialjuta, সব artifishialjuta। আজকেও মাল বিক্রি করছি, আমার চারপাশে artifishialjuta, ঠিক আছে। আর আপনাদের তো আরো অন্য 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 ভিডিওতে তো আমি আরো অনেক মালের স্যাম্পল দিয়েছি, আপনারা ওই মালগুলো স্যাম্পল স্ক্রিনশট দিয়ে আমাকে দিবেন, পাঠিয়ে আপনাদেরকে ওই মালগুলো দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।